আরে রাখো তো ফোন, আমার জামাই জানি চিন্তা করতেছে আমার লাগি।
একটা জ্বালার মধ্যে আছি, বাড়ির সব কাজ কাম আমার করন লাগে। সকাল থেকে কাজ কাম আর ভালা লাগতেছে না। আমি যে একটা ভুল করছি, ইলারে গার্মেন্টসও দিয়া। আমি এভাবে কইলাম যে তোর গার্মেন্টসও চাকরি লওয়ার দরকার নাই। আমার লেখাপড়া নাই দেখি আমি কত কোম্পানির গেটও গেছি, কেউ আমারে চাকরি দেয় না। আর ইলারে কাগজ দিয়া পাঠাইছি বড় ওই চাকরিটা হয়ে গেছে গা। আজকে কটা দিন ধরে এই ফুলাফানরে খাওয়ানি, এবার এই বুর গোসল ফারানি, লাড়কি কুড়া, এই সংসারে কাজ কাম আর ভাল লাগে না, আর ভাল লাগে না। আমি মাইনষের বাড়িত কামলা দিতাম, এটাই ভালা আছিন। এই ঘরের বউরে চাকরি দিয়া কি একটা বিপদে না পড়ছি। এরপরে টাইম মতো আয় না, যায় না। 5টা ছুটি এলে 7টা বাজায়। এই 2 ঘন্টা সময় দিলা রাস্তার মধ্যে কিতা করে আল্লায় জানে, ইলায় জানে। যামু রাস্তাত গিয়া দেখমু ইলা কিতা করে, কিতা করে দেখি।
হ্যাঁ, কেমন আছো গো? এই তো আমি ভালো আছি, তুমি ভালো আছো? হ, খাইছো তুমি? আর এখনো খাও নাই? এটা কি কও তুমি, এখনো খাও নাই মানে? তুমি না খাইলে তোমার পেটে ভাত হজমই হয় না। আচ্ছা দেখো, অত কথা কইও না, তুমি খাইয়া লাও, হ্যাঁ? আর আমার তো আজকে 5টা বাজে ছুটি ছিল, তোমার সাথে হাইটটা আইয়া কথা কইতে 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 এখন মনে হয় 6টা বাজিয়া গেছে আমার। হ। আরে রাখো তো ফোন, আমার জামাই জানি চিন্তা করতেছে আমার লাগি। বাড়ির মধ্যে বাচ্চা কাচ্চা থুয়ে আইছি, বুঝছো না? তোমার লগে আর কত কথা কইতাম, এত কথা কইলে পরে আমার জামাইয়ের আর আমার সংসার ভেঙ্গা যাবে। আচ্ছা, এখন রাখিয়া দি, হ্যাঁ? পরে কথা কমু নে আবার। আচ্ছা।
এই।
কিতা, তুমি কাম করতেছো?
কাম করতেছি, কাম করতে তো আমার জীবনটা শেষ। এই 5টা বাজে ছুটি দিছে, এখন কটা বাজে দেখো চাই। দেখো ঘড়ির টাইমটা।
6টা, তুমি এখনো কামই করো।
তুমি বাচ্চা কাচ্চা আছে, তুমি আমার কথা শোনো বোন, আমার গার্মেন্টসে চাকরি করা লাগতো না।
দেখো, বাচ্চা কাচ্চা কো?
তুমি যা করছো করছো, এই যে 5টা ছুটি দিছে, এখন 5টা, 6টা, 7টা বাজে। হ্যাঁ, বড় দিন, দিন যাইতেছে না। এই 7টা বাজে আইছো, তুমি মানে মানে ঘরে যাও, তোমার আর চাকরি করা লাগতো না। যে কদিন চাকরি করছো, যথেষ্ট করছো। তুমি চাকরি করে তো আমার বারোটা বাজাই দিছো। কি এর সংসারের দেখাশোনা, কি এর ফুলাফান, কি এর সংসার, সব বিরান হয়ে যেতেছে গা। এরপরে 5টা ছুটি দেয়, এই জায়গার মধ্যে তুমি 2 ঘন্টা 3 ঘন্টা সময় লাগে। তোমার এই জ্বালা যন্ত্রণা সহ্য না, তুমি ঘরে যাও, আমার আর চাকরি করা লাগতো না, যাও, যাও।
সর্বনাশ, সর্বনাশ। ভাই, আপনারে একটা কথা কই, ঘরের বউ দুয়ারের বারাইলে বুঝছেন নি, ইজ্জত থাকে না। আমার বউরে আমি গার্মেন্টসে দিয়ে যে ভুল করছি, এই ভুল আপনারা করেন না। আমার মনে মনে ধারণা বুঝছেন না, আমার বউ মনে কেউর সাথে সম্পর্ক আছে। আর না হইলে সে 5টায় ছুটিছে, এখন 7টা বাজে, 2 ঘন্টা হে কই আছিল? অন আমি এটা যদি জানতে চাই, তাইলে আমার সংসার আমি যে এত বড় আগুন, জানারও দরকার নাই। ঘরের বউ ঘর থাকুক ভাই, আমার মতো ভুল আর কেউ করেন না। সালাম আলাইকুম।